আসসালামু আলাইকুম, Pets & Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। তো সাহিব-মুহিন লফটে মোস্তাক ভাই আসছে, আলহামদুলিল্লাহ। তো মোস্তাক ভাইয়ের সাথে ইনশাল্লাহ আছি। তো সাহিব-মুহিন লফটে যে ব্রিডিংয়ে ব্রিডার কবুতরগুলো, ওই ব্রিডার কবুতরগুলো ভাই চেক করতেছে এবং ভালো মন্দ শেয়ার করতেছে কিভাবে কবুতর আসলে চেক করা উচিত। বা আসলে ব্যাপার হচ্ছে সবসময় সব কিছু আসলে বলার চেয়ে নিজের চোখ দিয়ে বুঝে নেওয়াটা অনেক ভালো, এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। তো এই পুরোটা সময় জুড়ে অনেক ভালো লাগছে এবং নতুন অনেক কিছু এখান থেকে শিখতে পারছি, কারণ মোস্তাক ভাইয়ের মতন একটা ভালো ফেন্সিয়ার, টপ ফেন্সিয়ার সাহিব-মুহিন লফটে আসছে, আর সেখানে আমি থাকতে পেরে খুবই আনন্দিত। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আসলে অনেক জায়গায় একটু ক্যামেরা দূরে ছিল, হয়তো কথা ক্লিয়ার আসে না, একটু অ্যাডজাস্ট করে নেবেন। ভিডিও দেখেন, ভালো লাগবে ইনশাল্লাহ। সাথে জাহিদ ভাই আসছে এবং জাহিদ ভাইয়ের সাথে কথা বলছি, খুব ভালো মনের মানুষ আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা দেখুন। আসলে ব্রিডিং পেয়ার মিলারও অনেক ব্যাপার স্যাপার আছে, যা আসলে এই কিছুক্ষণ একসাথে থাইকা অনেক কিছু আসলে বুঝলাম, শিখলাম, নতুন করে অনেক কিছু জানলাম। আসলে রেসার জগতে শেখা শেষ নাই। কেউ যদি ভাবে 1-2 বছর পাইলা যে আসলে আমি পণ্ডিত, আমি রাজা, আসলে এমন কিছু না। আসলে প্রত্যেকটা ফেন্সিয়ার আলাদা আলাদা গুণ থাকে, আর প্রত্যেকটা ফেন্সিয়ারের কাছ থেকে টপ লেভেলের যারা আছে সবার থেকে কিছু না কিছু শেখার আছে। তো এই জন্য কেউ এটা ভাববেন না যে অল্প যাই নাই আমি সব কিছু শিখে ফেলাইছি। 2008 সাল থেকে 2024 সাল পর্যন্ত রেসার কবুতরের সাথে আছে ইনশাল্লাহ, কিন্তু এখনও শিখতেছি। আর আজকেও ইনশাল্লাহ নতুন নতুন কিছু শিখলাম যা আমার অজানা ছিল। আর এগুলা হচ্ছে মানে অনেক হাই এবং অনেক এক্সট্রিম লেভেলের কথা, এবং কিছু জিনিস আছে যেগুলো আসলে সবসময় সবাই শেয়ার করে না। তো এই জন্য আসলে সব কিছু তার ভিডিও করা সম্ভব হয় নাই। দেখা গেছে যে অনেক নতুন নতুন আমাদের টিপস দিয়েছে যা আসলে সচরাচর অনেক সময় অনেক জায়গায় সে বলে না। আসলে সবসময় সবার তো মন ভালো থাকে না সব সময়। আসলে আজকে উনিও এসে অনেক আনন্দ পাইছে। তো ব্যাপার হচ্ছে এই যে সাইব মহিনদের যে ফ্লাইংয়ের কবুতর, এগুলা খুবই ভালো, আমি এখান থেকে দেখছি। তো ভবিষ্যতেও হয়তো সাহিব-মুহিন লফট থেকে 2-3টা কবুতর আরও কালেকশন করার আমার ইচ্ছা আছে। এবং ভাইও কবুতর দেখতেছে, জাহিদ মোল্লা ভাই, উনিও খুব ভালো কবুতর চিনে এবং ভালো কবুতর বুঝে। ইনশাল্লাহ যদি আবার যাওয়া হয় জাহিদ মোল্লা লফট। এবং আমি ভিডিওটা দিলাম, এই ভিডিওটা দেখা আপনারা যারা বুদ্ধিমান তারা অনেক কিছু শিখবেন। কারণ দেখেন, মোস্তাক ভাই একটা কবুতর ধরার পরে যেই জিনিসগুলো দেখতেছে, ইমাজিন করতেছে, এগুলো একটু বোঝার চেষ্টা করেন। হ্যাঁ, একবারে আপনার যে সব পাইরা যাবেন এমন কিছু না, তবে চেষ্টা করতে হবে, ইনশাল্লাহ পারবেন।
হ্যাঁ, তাদেরও রুচির ব্যাপার আছে ভাই।
আমি অবশ্যই অনুরোধ করব ভাই, আপনারা যেখানে যারা বেস্ট রেজাল্ট করে, ভালো রেজাল্ট করে, তাদের কাছে যে রিকোয়েস্ট করে বলেন যে ভাই আমাকে 2টা 4টা ভালো কবুতর বিক্রি করেন ভাই, এই খারাপ কবুতর দিয়েন না, আমি ভাই প্রতারিত হয়েছি অনেক জায়গায় কিনা।
হ্যাঁ জি জি, কবুতর দেন, বাচ্চা দেন, বড় দেন। হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই রিকোয়েস্ট করে বলেন এই সমস্ত ফ্যান্সিয়ারদেরকে, যারা ভালো ভালো রেজাল্ট করে তাদেরকে অনুরোধ করে শুধু ভালো ফ্যান্সিয়ারের কাছ থেকে কিনুন, ঠিক আছে।
সেটাই।
একজন রেজাল্ট করে না, রেজাল্ট পায় না, সে রেসও করে না, তার কাছ থেকে কেন কবুতর কিনবেন?
রেসেই দেয় না, এমন আছে ভাই রেসেই দেয় না। হ্যাঁ সেটাই তো কথা।
তাহলে তো আপনি কখনোই ভালো করতে পারবেন না, ঠিক আছে।
না
তো ধন্যবাদ।
আমি ভাই ভাই
হয়তো যে কোনটা ভালো কোনটা মোটামুটি, আর 3 বল ওইরকমই এক্সপেরিমেন্ট চলতেছে আর কি।
কি অবস্থা, ই চলতেছে। হ্যাঁ
হ্যাঁ,
এক্সপেরিমেন্ট করতেছে অন্ধকার।
এক্সপেরিমেন্ট করতেছি।
আচ্ছা ভাই, এক্সপেরিমেন্ট আমরা ডিস্টার্ব দিব না, জাস্ট এই কথাটা শোনার জন্য। শেষে আবার ভিডিও অন করব।
হয়েছে,
এটা সিলেক্ট হয়েছে, পুরো ট্যাগ নাম্বার বলেন।
519 লেখো। হ্যাঁ আচ্ছা, 161519
হ্যাঁ, এটা সিলেকশন। কবুতরটা দেখেন একটু।
এটা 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 বাতিল, ওইখানে যাবে বাতিল।
1521
521। হ্যাঁ হ্যাঁ,
এটা রাখো,
এটাও ট্যাগ নাম্বার দেখেন
ঠিক নাম্বার এইখানে,
161518।
518। আরও আছে, মানে এগুলো হচ্ছে ভাই তিনটা বাছাইয়ের পরে এটাগুলো টিকছে, আবারও বাছাই, কারণ ভাই কয়েকটা কবুতর সিলেকশন করবে।
তারপর আবার বসাই
খুব অন্ধকারে বাছাই করছে এতক্ষণে।
এটা রাখো।
এটাও সিলেকশনে ভাই
হ্যাঁ, এখানে
161523। হ্যাঁ 523 খুলে দেবো একটু,
523। আচ্ছা,
হ্যাঁ, এটা যাবে বারান্দায়।
হতে পারে জন্য এক বয়সী বাচ্চা, ওই যে মনে হয় এই খেয়েছে, ধরতে যেয়ে খেসা লাগছে।
কাছাকাছি এক বয়সে বাচ্চা, খাঁচা লাগছে।
1615161516, 16 18 19।
161516। না 16 15 16, ও 16 18 19।
না, তিনটা হইছে, ওই বাকিগুলো।
হ্যাঁ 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 নাম্বার 1 100টা ভালো আছে।
16 18 19,
21।
16 15 21।
হুম,
ওদের লফট থেকে রেস করব।
হুম
এই 6টা কবুতর ওরা রেস করবে এবং রেসের পরে এই 6টা কবুতর আমি পেয়ে যাব।
আলহামদুলিল্লাহ। ভাই আপনি কিন্তু প্রথম টার্গেট নিয়েছিলেন দুইটা, তো কেন এত ভালো লাগলো যে আপনি পরে 6টা আপনার চয়েস লিস্টে আসলো?
এই লফটে অনেক ভালো কবুতর আছে, তার মধ্যে চিন্তা করলাম যে এত কম কবুতর নিব
ভাই আপনি এই ধরনের কমেন্ট করা, তবে এটা আমার জন্য অনেক <laughs> ভালো লাগা।
না, যেটা সত্যি সেটা বললাম। আমি এখান থেকে হয়তো একটা কবুতর বাদ দিতে পারছি, ছাঁটাই করতে পারছি, আর তো কোনো কবুতর ছাঁটাই করার মতো
হ্যাঁ হ্যাঁ না
হ্যাঁ, আপনি একটাই বলছেন যেটা বাদ।
নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক লফটে গেলে হয়তো এতগুলো কবুতর হাতাইলে অনেক বাতিল হবে,
অনেক বাদ হয়। হ্যাঁ।
আপনি আমার মাঝে সবগুলোই ধরছেন, 49টা কবুতর ধরছেন, 49টা ধরছেন।
10-15টা বাতিল হবে। হ্যাঁ হ্যাঁ, তাই এখানে বাতিল ফেলায় দেওয়ার মতো কবুতর নাই আর তেমন একটা।
আলহামদুলিল্লাহ ভাই, আপনার মূল্যবান কমেন্টের জন্য খুশি হলাম।
হুম হুম হুম।